মঙ্গলবার দিন বিকেলবেলা আমি আমাদের বাজারে যাইতেছিলাম অটোতে করে, ঠিক আছে। অটোতে বসেছিলাম, তে ভাবলাম যে আমি আপনাদের আমাদের রাস্তার যে আশেপাশে দৃশ্য এগুলো দেখাই। এই জন্য অটোতে বসে বসে ভিডিও করতেছিলাম যে আমার বাড়ি থেকে আমার বাজারে যাইতে যতক্ষণ লাগে পুরো সময়টা আর কি দৃশ্য দেখাইলাম আর কি। রাস্তার পাশে মাটি কাটতেছে, সামনে ঠিক আছে একটা মসজিদ আছে আমাদের গ্রামের মসজিদ, এটা আমাদের কেন্দ্রীয় জামে মসজিদ। এটার পাশে মাটি ফেলানো হইতেছে, মাদ্রাসা হবে, ঠিক আছে। এই যে মাটি ফেলাইতেছে যে মাদ্রাসা হবে আমাদের গ্রামে নতুন একটা মাদ্রাসা, ঠিক আছে। যাই হোক, মাদ্রাসা ছাড়াই গেলাম, মাদ্রাসা হবে ওই জায়গা। আর সামনে চক চক আর চক, আর হইলে দেখেন কত গাছ গাছালি কত সুন্দর। আর অনেক রোদ ছিল মঙ্গলবার দিন বিকালবেলা, প্রায় এই জায়গায় ছয়টা কিংবা পাঁচটা চল্লিশ বাজে এই সময়টা আর কি ভিডিওটা করা। আসলে আমি ভিডিও করছি আপনাদের জন্যই, আপনারা যদি দেখেন লাইক কমেন্ট করেন তাহলে আমাদের ভালো লাগে, আমাদের ভিডিও করার আগ্রহ জাগে, আরও ভিডিও করতে মন চায়। এই যে বিকালবেলা পোলাপান ফুটবল খেলাধুলা করতেছে, আর পোলাপান খেলাধুলা করতেছে এই জায়গা অনেক আনন্দ করে। দেশের পোলাপান সবসময় হাসি খুশি থাকে। এটা হচ্ছে দেশের পোলাপানের ভিতরে পাওয়া যাবে, ঢাকা শহরে পোলাপান পাইবেন না। তারা শুধু ট্যাপ নিব, ট্যাপ নিয়ে ফ্রি ফায়ার খেলবো, গেমস খেলবো। তাদের কাজ হচ্ছে গেমস খেলা, ফ্রি ফায়ার খেলা, আর ঘরের ভিতরে বসে থাকা, তাদের কোনো কাজ নাই। আর ফাঁক পাইলে মনে করেন যে মোবাইলে সেটিং করবো, মেসেঞ্জার সেটিং করবো, অন্যের মেয়ের সাথে প্রেম করবো, ঠিক আছে। এটা পোল একটা পোলট্রির ফার্ম, এরা বাচ্চা ওঠায় পোলট্রি টোলট্রি বেচে। এটা এক হিন্দু ভাইয়ের জায়গা। যাই হোক, আমাদের এলাকায় হিন্দু আছে কিছু ঘর, অল্প কিছু সংখ্যক হিন্দু আছে। আমরা সবাই মিলেমিশে থাকি, কেউ বলতে পারবে না যে আমরা ঝগড়া করি ভাই। এটা হচ্ছে আমাদের চকের ধান ক্ষেত, ধান কাটা লাগছে। আমার যে ধানের জমি, আমার ধানের জমি এখনও মনে করেন যে পুরোপুরি ধান পাকে নাই, এই জন্য আমি ব্যস্ততার কারণে আমার চকে আমার ক্ষেতের জমিতে যাইতে পারি নাই। তো গাড়িতে বসে বসে যতটুকু দেখা যাইতেছে আমাদের পাশের গ্রামের চক, এটা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জের মোড়। এটা এই এই বাড়িগুলো হচ্ছে মানিকগঞ্জের সীমানায়, ঠিক আছে। আর আমি এখন টাঙ্গাইলে ছিলাম, এগুলো মানিকগঞ্জের সীমানায় পড়ছে। আর আমি এখন টাঙ্গাইলে ছিলাম। টাওয়ার একটা গ্রামীণ ফোনের টাওয়ার আমাদের গ্রামেই, এটা গ্রামীণ ফোনের টাওয়ার। একটা ধান ধানের মিল, চাল ভাঙায়, গুড়ি ভাঙায়, ভুট্টা ভাঙায়, ওই মিল দেখাইলাম। কয়েকটা আছে কিন্তু একটা দেখাইলাম। আমার হাতের বামে দু তিনটা আছে, কিন্তু ডাইনে যেটা পেছনে দেখাইলাম। যাই হোক, কথা বলতেছি আর ভিডিও দেখাইতেছি, সবাই কথাগুলো শুনবেন আর ভিডিওটা দেখবেন। আসলে মেন হচ্ছে এই জায়গা, যেহেতু কাজ করতেছেন কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন যে একটা ব্রিজ, ঠিক আছে, এটা মানিকগঞ্জ সীমানায় পড়ছে। যাই হোক, এটা আমাদের ওই চক অনেক বড়, ঠিক আছে, অনেক বড়, অনেক কিছু দেখার আছে বা দেখানোর আছে। সময়ের কারণে দেখাইতে পারি না বা দেখাতে পারি না, সময় করে আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমরা যারা পেজে কাজ করি আমাদের স্বপ্ন অনেক, স্বপ্ন মনে অনেক আশা। যাই হোক, সবার মনের আশা পূরণ হবে, চেষ্টা করেন, ধরে ধরে কাজ করতে থাকেন। আমি ভিডিওটা বানাইছি আপনাদের জন্য, যদি ভালো লাগে দেখেন, দেখে সবার মাঝে পৌঁছায় দিন আপনাদের দায়িত্বে, ঠিক আছে। এটা একটা দোকান, ঠিক আছে, আর একটা বাড়ি। যাই হোক, আমার বাজারের কাছাকাছি আমি চলে আসছি। সবাইকে বলবো যে আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, আর সবাই মিলেমিশে থাকবেন। আর সবার ভিডিও সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে ছড়াই দিবেন। আর সবাইকে বলবো একটা কথাই যে আপনারা সবাই সবার সাথে ভালোভাবে চলাফেরা করবেন আর মিলেমিশে থাকবেন, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কারোর সাথে দুর্ব্যবহার করবেন না। সবাই যদি মিলেমিশে থাকেন তাহলে সবাই যদি সবার পাশে থাকেন তাহলে একে এক একজনের বিপদে আরেকজন যদি ঝাঁপাই পড়েন তাহলে আপনার বিপদে সে আসবে। যাই হোক, অনেক কথা বললাম, যদি কথার ভিতরে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সরি। আর সবার ভিডিও দেখে সবাই গঠনমূলক কমেন্ট করবো, সবাইকে ভালোবাসা দিব, এটাই আশা আর এটাই দাবি। যেহেতু আমার বাজারের কাছাকাছি আমি এসে গেছি, আর বেশিক্ষণ কথা বলবো না, আর বেশি ভিডিও বড় করবো না, অনেক বড় হয়ে গেছে ভিডিও। যাই হোক, আপনারা আমরা তো ভিডিও দেখি না, ভিডিও সবারটা দেখবো।